আসসালামু আলাইকুম। আজকে একজন সাংবাদিকের সাথে কথা হলো, অনেকক্ষণ যাবত কথা হলো বাংলাদেশের বর্তমান সামনে ইলেকশন, এই বিষয় নিয়ে অনেক রাজনৈতিক আলোচনা হলো। তো এর মধ্যে কথায় কথায় আসতেছে যে আচ্ছা, বাংলাদেশে বিএনপি থেকে কাউকে যদি নমিনেশন না দেওয়া হয়, মানে যারা পরিচিত কিছু আছে যে হ্যাঁ মানিয়ে নিছি আমি, নমিনেশন আমাকে দেয় নাই আমি মেনে নিলাম, তারেক রহমান ডেকে নিয়ে এসে আপনার বুঝাইছে আর কি, বুঝছে। তো কথায় কথা উনি বলল যে বিএনপি থেকে নমিনেশন পায় নাই রুমিন ফারহানা, তারপরে গতবার নির্বাচনের সময় আওয়ামী লীগের সময় মানে আওয়ামী লীগ থেকে নমিনেশন না পেয়ে গোলাম মাওলা রনি আপনার আসলো বিএনপিতে, ঘটা করে মির্জা ফখরুল তাকে রিসিভ করে নিল। এরপরে কি থেকে কি হয়েছে এখন দেখি যে মানে এরকম ভাষায় তারেক রহমান তার নির্বাচনী হলফনামায় মানে ইসিতে যে জমা দিছে ওইখানে দেখা যাচ্ছে 6,66,000 না 77,000 টাকা জন্য। তো সে একটা ন্যাশনাল টেলিভিশনে 7 লাখ টাকা উচ্চারণ করছে, নেতার নাম বলে নাই, বলে কি যে গুলশানে 10 লাখ টাকা বাসা ভাড়া থাকে, বুলেট প্রুফ গাড়িতে চড়ে, সে বলে বাৎসরিক আয় 7 লাখ টাকা, তো তাকে থাপড়ানো উচিত, চড়ানো উচিত।
মেজাজটা এমন গরম হয়ে যায়, থাকে গুলশান বনানীতে 10 লাখ 15 লাখ টাকার বাংলো বাড়িতে ভাড়া অথবা কিনে। সে বলছে যে তার বাৎসরিক ইনকাম 7 লাখ টাকা, চড়ে 10 কোটি টাকা দামের গাড়িতে। তো এই লোক 7 লাখ টাকা ইনকাম তার বছর হয় কি করে? তো প্রথমে চাপকানো উচিত, আচ্ছা মতো পিঠ লাল করে দেওয়া উচিত, যে পিটিয়ে যে তুমি যে বাড়িটাতে থাকো ওটার ভাড়াই তো মাসে 10 লাখ টাকা, তুমি টাকা পাও কই? তুমি এই 7 লাখ টাকা ইনকাম আসলে কোত্থেকে? এই যে অনেকগুলো জিনিস আসে। আবার একজন লোক সরকারি একটা চাকরি করত, তো সরকারি একটা চাকরি করত, কি ছিল, একজন টিওনো পর্যায়ের কর্মকর্তা ছিল। এরপর হঠাৎ করে এমপি হয়ে গেল। এমপি হওয়ার পরে বিরাট একটা সময় জেলে ছিল, এই ছিল। এখন দেখা গেল সেই সমস্ত লোকের বছরে 10 কোটি টাকা ইনকাম। আমাদের প্রশ্ন যে এই 10 কোটি টাকা তুমি মাসে ইনকাম আসলো কোত্থেকে? তোমার তো বাপের কিছু ছিল না, your father was a poor man.
তো কেন যেন বিএনপি থেকে বেরিয়ে যাওয়া বা বিদ্রোহী প্রার্থী কেন যেন তাদেরকে ক্ষমতা না দিলে, তাদেরকে যোগ্য মানে তারা যে আশা করে যোগ্য আসন না পাইলে কেন যেন বিএনপির নেতাদের মানে আগে খালেদা জিয়ার সময় খালেদা জিয়াকে কি বলছে কিনা জানি না, এই তারেক রহমানকে নিয়ে এরকম বলতে থাকে কেন? আমরা তো জামাত ইসলামের মধ্যে এরকম দেখি না, কেউ যদি বের হয়ে যায় তার সম্পর্কে খারাপ কথা বলে না, আবার কেউ যদি চলে আসে তাকে এরকম বলে না, আবার মানে গালাগালি করে না, আবার টিভি টক শোতে জামাতের আমিরকে গাইলে ওরা। বাংলাদেশের মানুষ কি মানে বিনা কারণেই আস্তে আস্তে করে সব জামাত ইসলামের দিকে ঝুঁকছে? এই ঝুঁকার পেছনে চিরাচরিত রাজনীতি যেটা, সেটা দেখে দেখে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এই যে রুমিন ফারহানা বউটো সাইজে লাল শাড়ি পরা, মানে ফুলের মালা এতগুলো পরছে, মানে খুব সুন্দর লাগছে তাকে, সে এত সুন্দরভাবে হাসে এরকম করে, মানুষ তো পাগল হয়ে যাবে, পাগল হয়েই না ভোট দিয়ে দেয় তাকে, এটা হলো সবচেয়ে বড় বিষয়। এত সুন্দরভাবে হাসে সে, আবার আজকে দেখতেছি তাকে একজন চাদর পরায় দিচ্ছে। তো এইসব বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল। বিষয় হলো এটা না, অনেকগুলো কথা হয়েছে, তার মধ্যে জনসাধারণ জানতে চায় কেন বিএনপির শীর্ষ নেতা যে হুকুম দেয় সেটা তার তৃণমূল মানে না। আপনার ঘরে 10 জন মানুষ আছে, আপনি যদি 10 জনকে কন্ট্রোল করতে না পারেন, ওই থাকার থেকে যার বাসায় দুজন আছে তাকে কন্ট্রোল করতে পারে সেটা উত্তম না? এই জন্যই বাংলাদেশে জামাত ইসলামের দিকে আস্তে আস্তে বাংলাদেশের জনগণ জামাত ইসলামকেই চাচ্ছে। এর অনেকগুলো কারণ আছে, যেরকম আপনার ধরেন যে খালেদা জিয়া যে তাকে তখন জেলে ধরে নিয়ে গেল, বা শাপলা চত্বরে যে হত্যাযজ্ঞ চললো, ওই সময় খালেদা জিয়া সবার পাশে দাঁড়াতে বলছিল, তাদের পাশে দাঁড়াতে বলছিল, কেউ একটা নেতাকর্মী দাঁড়ায় নাই। কিন্তু এখন খালেদা জিয়ার কবরের পাশে যে সিজদা দেওয়া হইতেছে, আবে জমজম কুয়ার পানি দেওয়া হচ্ছে, জিকির তুলতেছে। এটা হলো মানে এদের কোনো মানে কথা আছে না, বুক পিট নাই, এই ধরনের মানুষগুলো আমাদের বাংলাদেশে দেখতে হচ্ছে। এই যে অ্যাক্টিং করে খালেদা জিয়ার জন্য, নেতার সুনজর পাওয়ার জন্য যে করতেছে, এসবের জন্য বিএনপির ভোট কমতেছে। সেদিন দেখলাম যে বিএনপির ওই যেখানে খালেদা জিয়ার কবর জিয়ারত করতে যাচ্ছে, তাদের কাছ থেকে আপনার টাকা নিচ্ছে। তো আপনারা বলেন, ওইখানে বিএনপির সব চান্দা মান্দা যারা পিএইচডি করা তারা ওইখানে আছে, ওইখানে কি অন্য কেউ যে ওইখানে চান্দা তুলতে পারবে? মানে এইখানে ওরা খালেদা জিয়ার কবরের কাছে যাইতে হবে এই জন্য চান্দা তুলবে। একদিক দিয়ে খালেদা জিয়ার কবরটা মানে বিক্রি করতেছে ওরা, মানে একটা ওই আছে না, আমরা নাগরদোলায় উঠবো টাকা দিয়ে উঠলাম, এরকম একটা বিষয় শুরু করছে এরা। এই কৃষি কার্ড বা ফ্যামিলি কার্ড যেটা দেওয়া হবে সেটা একেবারে কৃষক থেকে শুরু করে এসপিডিসিকেও দেওয়া হবে, এটা খুব ভালো কথা। এখন আপনি যে বিষয়গুলো বলছেন সেম কথা যদি আপনার রুট লেভেলে সবাই বলতো তাহলে কিন্তু সমস্যা হতো না। আপনার খুব কাছের গয়েশ্বরচন্দ্র রায়ের ছেলের বউ বলে বেড়াইতেছে 25 কেজি চাল, 5 কেজি আলু, লবণ দিবে, কি কি দিবে, দিয়ে এই কার্ড দেখালেই নাকি আপনার দিয়ে দিবে। কার্ড দেখাইলে কিভাবে দেয়? কার্ড দেখাইলে মানে ওই যে এন্ট্রি নিবে না বা কোনো স্ক্যানার থাকবে না, কিভাবে নিবে? এরকম ভাওতাবাজি স্বপ্ন দেখায় মানুষকে।
2026 12 ফেব্রুয়ারি আমরা এই ধানের শীষকে জয় করব, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার এই পথসভার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
তাহলে সমাজকে শান্ত রাখার জন্য জিয়া রহমান কি করেছেন? দেশমাতা খালেদা জিয়া কি করেছেন? করে আমরা বলি কি জানেন, তোমরা নয় বরং শহীদ জিয়ার দল করলেই ব্যস্ত যেতে পারবা। কেন? শহীদ জিয়া ধর্মের জন্য অনেক কিছু করেছেন।
আমরা ঈশ্বরের ভোট দেবো জীবন থাকতে, জীবনে কোনোদিন। ওরা যখন ক্ষমতায় ছিল দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়ন বানাইছে বাংলাদেশে, সারা বিশ্বের মানুষ জানে, কোনো কিছুতে না চিনলেও জানে যে বাংলাদেশ দুর্নীতি চ্যাম্পিয়ন, তাকে ভোট দেবো। জানি শুনি এই প্রচারণা দেখলেও তো ঘৃণা লাগে, ভোট দেওয়া তো অনেক দূরের কথা।
ফ্যামিলি কার্ড দিবে। ফ্যামিলি কার্ডের মধ্যে আপনারা ওষুধপত্র পাবেন, চিকিৎসা সুবিধা পাবেন। আর যদি কোনো ছোট বাচ্চা স্কুলে ভর্তি হতে পারতেছে না টাকার জন্য, তাহলে এই কার্ডটা যখন দেখাবেন তখন আপনারা বিনামূল্যে ভর্তি হতে পারবেন।
আর প্রতি মাসে 2 থেকে 2,500 টাকা রেশন পাবেন। যদি মনে করেন যে আপনাদের রেশন দরকার নাই, যদি বলেন যে মানে আপনারা টাকা চান, তাহলে 2 থেকে 2,500 টাকা আপনারা পাবেন প্রতি মাসে, বুঝছেন? এই সুযোগ সুবিধাগুলো পাবেন, কিন্তু আপনার মূল্যবান ভোটটা কামরুল হুদাকে দিয়ে যদি জয়যুক্ত করেন তাহলে বিএনপি জয়যুক্ত হবে, বুঝছেন? হ্যাঁ, অবশ্যই আপনার মূল্যবান ভোটটা অবশ্যই কামরুল হুদাকে দিয়ে জয়যুক্ত করবেন, কেমন? ঠিক আছে।
খালি বলছি, 22 তারিখ থেকে আপনারা নির্বাচনী মাঠে থাকবেন। সাধারণ মানুষ, গরিব দুঃখী মানুষ, গুন্ডা পান্ডা, ক্যাডার, সন্ত্রাস, চোর, ডাকাত, অন্য দলের মানুষ যেই হোক, সবাইকে কাছে টেনে নিয়ে আমাদের দলের জন্য যেটা ভালো হয় সেটা করবেন। পারবেন তো? ইনশাল্লাহ।
আর যারা নরেন্দ্রপুরে আছে, আমি দুই হাত ধরে জোড়াত করে আমার কোন রকম ইলেকশনটা পার করে দেন। ইলেকশনের পরে দেখবেন আমি কি রূপ, আমার জারুয়া রূপ দেখবেন আমার তখন।
বলেন আমার কি করবেন বলেন। হ্যাঁ, আমি থাকতে পারবো না এলাকা, বলেন কি হইছে ভাই? কথা কম করবেন। এটা কার এলাকা? কি কইছি কোন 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 না আবার কোন এলাকা থাকতে দিবেন না কয়দিন পরে? কি হইছে? বিএনপি কি দেশ শাসন করে নাকি? হ্যাঁ, কি হইছে? হ্যাঁ, বিএনপি কি ক্ষমতায় পড়ছে? এলাকায় থাকতে দিবেন না? এলাকা কারো বাপের কি না? হ্যাঁ, কি হয়ে গেছেন আপনারা? বিএনপি কি মা বাপ দিকে এলাকার? বাংলাদেশের এলাকা থাকতে দিবেন না? এটা আমার জন্মস্থান। আমি এনে ব্যবসা করি, এনে খাই, এনে উঠি বসি, সবকিছু এনে। বিএনপি বিএনপি কি? চাঁদাবাজ চাঁদাবাজ, অন্যায়কারী অন্যায়কারী, জুলুমকারী জুলুমকারী। কোনো কথা হইব না, সাউন্ড হইব না। অন্যায়কারী যে অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলবো। আমি হালাল ইনকাম করে খাই, রাজনীতি করি আল্লাহর জন্য। কে আছে আমার বাধা দিব?
বিএনপিও হ্যাঁ চান্দাবাজি করে, আওয়ামী লীগ একটু কম করছে, বিএনপি বেশি করে। ওরা মামলা টামলা মিথ্যা মামলা, যে কাজ করে খায় তারাও মামলা দেয়। মানুষের উপকার করবে গেলি ওকে স্বার্থে আঘাত লাগে, এ তাতেই মামলা দিয়ে বসে। আমারে 3টা মামলা দিছে। আপনি দেখেন আমি কি করে খাই, গাড়ি ওয়াশ করে খাই, পরিশ্রম করে খাই। আর এরা করে নাকি পরিশ্রম ছাড়াই মানে থাপাতে থাপাতে উঠে খায়।
এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনি 25 কেজি চাউল কিনতে পারবেন, 5 কেজি আলু, 2 কেজি ডাল, 2 লিটার তেল, 1 কেজি নুন কিনতে পারবেন, লবণ। হ্যাঁ।
চাকরি পায়নি তাদের জন্য আমরা শিক্ষিত বেকার ভাতার একটা ব্যবস্থা রাখার চিন্তা ভাবনা করছি। তাদেরও তো লাইফ আছে, তাদেরকে তো মানে একটা কিছু তো ব্যবস্থা করতে হবে, মানুষগুলো তো বেঁচে থাকতে হবে।
আমরা আমাদের যুবকরা কারো কাছ থেকে বেকার ভাতা গ্রহণ করুক তা দেখতেও চাই না, শুনতেও চাই না।
প্রতিটি যুবকের হাতকে দেশ গড়ার কারিগরের হাতে পরিণত করতে চাই, প্রত্যেকটি হাতে কাজ তুলে দিতে চাই। বেকার ভাতা নয়, বেকার ভাতার পরিবর্তে এরাই দেশে সকল ক্ষেত্রে বিপ্লব সাধন করবে, সেই বিপ্লবের বাণী তাদের মুখে পৌঁছে দিতে চাই, শক্তি তাদের বুকে তুলে দিতে চাই, আর তাদের হাতে কাজ তুলে দিতে চাই।
একজন বলতেছে যে তারেক রহমান মানে সুন্দরভাবে কথা বলতেছে, খুব ভালোভাবে বলতেছে, আসার আগে বলছে ৭১-এর চেতনা ভোলা যাবে না। তো এইসব কথা বলার জন্য বর্তমান প্রজন্ম এগুলো খায় না। এই দেখতেছে যে কিরে, তারেক রহমান তো ১৭ বছর ১৮ বছর না বিদেশ ছিল, তার না একটু মেন্টালিটি চেঞ্জ হওয়ার কথা, তা তো চেঞ্জ হয় নাই। কী হলো আলটিমেটলি? এই মির্জা ফখরুল ইসলাম আলম যা বলে, গয়েশ্বর যা বলে, তারপরে ভারত থেকে আসা মানে গুম হয়েছিল, ভারতে গুম হয়েছিল সালাউদ্দিন কাদের চৌধুরী যা বলতেছে তাই বলতেছে। তো কিরে, এই দিক দিয়ে তো আবার নেতাদের কথা সব ঠিক আছে। বড় নেতারা বলতেছে হ্যাঁ হা ভোটের পক্ষে থাকতে হবে, সকালে এই কথা বলতেছে, বিকালে বলতেছে যে হা ভোটের পক্ষে আছি কিন্তু এটা না, এটা সংশোধন করা দরকার, মানে ওই দুধের শর্টটা আমি খাবো। এগুলোর মধ্যে রাজতন্ত্র নাই, রাজপরিবার বারবার ক্ষমতা যেতে পারবে না হা ভোটের পক্ষে ভোট দিলে, এই জন্য এরা চাইলেও চাইতেছে না। কারণ বাংলাদেশের রাজতন্ত্র কায়েম থাকতে চায় আওয়ামী লীগ এবং বিএনপি। ওসমান হাদি হত্যার বিচার চাই, ইনকিলাব জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।